একটি নদীর মাঝখানে একটি গাছে বাস করত একটি টুনি পাখি। টুনি পাখির কেউ ছিল না, সে একা একা ওইখানে বাস করত। টুনি পাখির সুখে সংসারেই দিন কাটছিল। এদিকে ওই জঙ্গলে বাস করত দুটি কাক। কাক দুটি অনেক দুষ্টু ছিল, অন্যের ক্ষতি করে বেড়াতো। একদিন সেখান থেকে একটি কাক বলল,
আরে বন্ধু, তোকে তো আমি অনেকদিন পর দেখছি, তুই এতদিন কোথায় ছিলি? তুই তো মনে হয় এই জঙ্গলে আসাই বাদ দিয়ে দিছিস। এমন করলে কি হবে? এই জঙ্গলে তুই আসবি আর আমরা দুষ্টামি করে বেড়াবো। সব কথা যাক, তাহলে আমাদের তো একটি থাকার জায়গা তৈরি করতে হবে, তা না হলে তো আমাদের রাতে গাছে ঘুমোতে হবে। আমরা যদি চালাক কাক হয়ে গাছে ঘুমাই তাহলে কেমন একটা হয়ে গেল না?
এরপর তার বন্ধু বলল,
আরে এইসব কথা বাদ দে, থাকার জায়গা তো ঠিক মতনই আমরা করেই দেব, তাহলে ওইসব চিন্তা করে আমাদের কি লাভ? আমি আসার সময় দেখলাম একটি টুনি পাখির বাসা, সেখানে মনে হয় ওই টুনি পাখি একাই বসবাস করে। আমরা ওই টুনি পাখিকে ওখান থেকে যেতে বলবো, আর যদি না যাই তাহলে ওর অবস্থা একদম নাজেহাল করব।
এরপর ওরা দুই বন্ধু চলে গেল টুনি পাখির বাসায়। সেখান থেকে একটি কাক টুনি পাখিকে বলল,
এই যে টুনি পাখি, তুই তো এখানে দেখছি ভালোই বাসা বুনেছিস, তা তুই কি এখানে একা একাই বসবাস করিস? আমি অনেক দূর থেকে এই জঙ্গলে এসেছি, আমাদের কোনো বাসা নেই, আর যদি তুই এই বাসাটা আমাদের দিতিস তাহলে আজকের রাতটা আমরা এই বাসাতেই থাকতে পারতাম। আর তুই যদি এই বাসাটা আমাদের না দিস তাহলে তোর একদম খবর আছে, আমরা দুই বন্ধু মিলে তোর অবস্থা একদম নাজেহাল করে দেব।
কিছুক্ষণ পর টুনি পাখি কাকদেরকে বলতে থাকলো,
আরে তোরা হলি এই জঙ্গলের একদম দুষ্টু প্রাণী, তোরা একে অপরের কোনো কষ্টই বুঝিস না। আমি অনেক কষ্ট করে এই বাসাটা বানিয়েছি, এই বাসা ছেড়ে চলে গেলে আমি আজকেরা কোথায় থাকবো? শোন কাক, তোদেরকে আমি একটা কথাই বলে দিচ্ছি, আমার এই বাসা ছেড়ে আমি একদম কোথাও যাব না। তোমরা কি নিজেদের বাসা নিজেরাই তৈরি করতে পারো না? জঙ্গলে অন্য পাখির কাছ থেকে লুটে ফুটে খাও। শোনো কাক, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এই বাসা ছেড়ে আমি একদম কোথাও যাব না। তোমরা যদি আমাকে মেরে ফেলাও তাও আমি এই জায়গা ছেড়ে একদম নড়ব না।
কাক দুটো তো টুনি পাখিকে আর কিছুই বলতে পারলো না। তারা দুইজন অনেক রেগে গেল আর সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই চলে গেল। দুটি কাক রাতের বেলায় এক জায়গায় তারা যুক্তি করতে লাগলো।
শোনো ভাই কাক, যে করে হোক ওই বাসাটি আমাদের নিতেই হবে। যদি ওই বাসা নেওয়ার জন্য টুনি পাখিকে মারতে হয় তাও আমাদের মারতে হবে, কারণ ওই টুনি পাখি আমাদেরকে অনেক অপমান করেছে। আমরা তাহলে আজকে রাতে ওই টুনি পাখির অবস্থা একদম নাজেহাল করে দেব।
এভাবে কাক দুটি তারা শয়তানি বুদ্ধি করতে লাগলো। রাতের বেলায় কাক চলে গেল টুনির বাড়িতে আর টুনিকে তারা মেরে ফেললো। টুনির বুকে চাকু ফুটিয়ে দিল আর অনেক রক্ত বের হয়ে টুনি সেখানেই মারা গেল আর টুনিকে একটি নদীতে ভাসিয়ে দিল। এদিকে দুই বন্ধু কাক তারা সুখে শান্তিতে সেখানে বসবাস করতে থাকলো। আর সেখান থেকে একটি কাক বলতে লাগলো,
এই যে বন্ধু, আমরা যেটি করেছি একদম ঠিক করিনি। আমরা নিজেদের স্বার্থের কারণে একটি পাখিকে আমরা মেরে ফেলেছি। এটি আমাদের অনেক বড় একটি ভুল হয়ে গেছে। এ ভুলের ক্ষমা আমরা আর কোনোদিনই পাবো না।
এদিকে টুনি পাখি ভাসতে ভাসতে একটি জাদুর নলকূপে চলে আসে। এই নলকূপটি ছিল জাদুর নলকূপ। কিছুক্ষণ পর টুনি পাখির শরীরে জাদু শক্তি চলে আসলো। অল্প কিছুক্ষণের মধ্যেই টুনি পাখির শরীর থেকে তার আত্মাটা বেরিয়ে আসে আর তার ভয়ঙ্কর একটি রূপ চলে আসে। এদিকে সেই খারাপ কাকটি মনের আনন্দে উড়ে যাচ্ছিল জঙ্গলের রাস্তা দিয়ে। তখনই সেই ভয়ানক টুনি পাখি চলে আসে কাকের সামনে।
আমাকে ছেড়ে দাও, আমার অনেক বড় একটি ভুল হয়ে গেছে। তোমাকে মারার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আমরা রাগের মাথায় তোমাকে মেরে ফেলেছি। আমাকে তুমি মাফ করে দাও।
কিন্তু টুনি ভূত কোনো কথাই শোনে না। কাককে একটি কুড়াল দিয়ে তার বুকে কোপ মেরে দেয় আর কাকটি রক্তক্ষরণ হওয়ায় সেখানেই মারা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।